ভিডিও এডিট করতে গিয়ে কাইন মাষ্টার যারা ব্যবহার করেন এবং বিভিন্ন সমস্যায় পড়ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। চলুন শুরু করা যাক। বিভিন্ন প্রয়োজনে আমরা কাইন মাষ্টার ইউজ করে থাকি। এখানে অনেক সময় দেখা যায় কিছু কিছু ফাইল unsufforted হয়, অর্থাৎ ফাইলটি সাপোর্ট করে না এই ডিভাইসে। সো আজকের ভিডিওটি যখন দেখবেন ক্লিয়ার হয়ে যাবেন কিভাবে unsufforted ভিডিও সাপোর্টেড হয়। কাইন মাষ্টার ইনস্টল করার পর সর্বপ্রথম সফটওয়্যারটি ওপেন করুন। যখন ওপেন করবেন ভিডিওটি সাপোর্ট করবে না, এরকম একটি ইন্টারফেস দেখাবে। তাহলে কিভাবে কাজ করবেন এরকম যদি দেখায়, ঠিক করার জন্য একটি ট্রিক্স অ্যাপ্লাই করতে হবে, সেটি আমি দেখাচ্ছি। ব্যাকে আসবেন, ব্যাকে আসার পর ভিডিও গুরু নামের একটি প্লে স্টোর থেকে সফটওয়্যার ইনস্টল করবেন। আমি দেখাচ্ছি, এই যে আমার কাছে ইনস্টল করা আছে। এটি ওপেন করার পর নিউ প্রজেক্টে যখন ক্লিক করবেন, অর্থাৎ সফটওয়্যারটি এখানে ইনপুট করবেন। ইনপুট করার পর তাহলে দেখতে পাবেন ম্যাজিকের মতো কাজ করবে। এখান থেকে জাস্ট আপলোডে ক্লিক করবেন, রেজুলেশন একটু কমায় দিবেন, 1080 থেকে 720-এর মধ্যে নিয়ে আসবেন। দেন সেভ করে যখন কনভার্ট করবেন গ্যালারিতে চলে যাবে ভিডিওটি। গ্যালারি থেকে সেম আগের অবস্থানে অর্থাৎ কাইন মাস্টারে আবার ইনপুট করবেন। ফলাফল কীরকম দেখায় দেখবেন। ক্রিয়েট নিউতে যখন ক্লিক করবেন, দেন আবার ক্রিয়েট, ভিডিওটি যেটা আগে সেভ করেছিলেন কনভার্ট করে এটা এখান থেকে ইনপুট করেন। ইনপুট করার পর দেখবেন ম্যাজিকের মতো কাজ করবে। হ্যালো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন সফটওয়্যারটি এখানে সাপোর্ট করছে। এভাবে আপনারা যে কোনো ফাইলের যদি প্রবলেম হয় এই সফটওয়্যারে, তাহলে ভিডিও গুরু সফটওয়্যারে গিয়ে আপনারা প্রয়োজনীয় কাজটি সেরে নিতে পারবেন, অর্থাৎ সমাধান করে নিতে পারবেন। আশা করছি এই ছোট্ট ট্রিক্স অনেক অনেক উপকার আসবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।